নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো কিছুজন মহিলা বাসে চেপে এসেছিল কলকাতা ধর্মতলা থেকে। তো বাসে চেপে rg Kar নিয়ে মানে ধিক্কার জানাচ্ছে, ঘেন্না জানাচ্ছে, সমালোচনা করছে। rg Kar ঘটনাটা খুব খারাপ হয়েছে এসব বলা করছে, মহিলাগুলো আলোচনা করছে। পাশ থেকে ব্যক্তি নাকি সেটা শুনে কটূক্তি করেছে। কি কটূক্তি করেছে? ডাক্তারি পড়ার দরকার কি ছিল এবং সরকারি টাকায় পড়াশোনা করেছে, এইসব কটূক্তি করেছে। তো শুনে রেগে গেছে, রেগে গিয়ে এমন দিয়েছে না ওকে, তো পান পাখি উড়ে যেত পুলিশ মামা না এলে। তো সেই ভিডিওটা আপনারা দেখুন, পরে খবর নিয়ে জানা যায় ওটা নাকি পাড়ার তোলামূলের নেতা ছিল। ওই কম তোলামূলের নেতা ঘুরে বেড়ায় না, এদিক ওদিক ঘুরে বেড়ায়, হ্যাঁ কম কাটমানি ভাগ খায়, চৌকারির টাকা খায়, এসব খেয়ে বেড়ায় ওটায়। তো এইসব নেতা এইরকমই ভাষা হয় ওদের। আমাদের পাড়া গ্রামে, শহরেও কিছু আছে এরকম নেতা, তো পেয়ে গেছে ভালো রকম। আর এইসব বলার আগে না দশবার ভাববে, ওনারা বুঝে গেছে। যা হোক সাবধানে থাকে যেমন ওইসব নেতারা। পাবলিক পেলে এখন আর কোনো ধার বাকি হবে না, সোজা সবটা দিয়ে দেবে একেবারে, একেবারে নগদ একেবারে। তো সেটা ভিডিওটা দেখুন এবং ওই নেতাদেরকে বুঝিয়ে দেন সাবধানে থাকে যেন, মানুষকে না যেন বিভ্রান্তি ছড়ায়, সব বিভ্রান্তি করে। একটা ডাক্তারকে মেরেছেন না, আপনাদের খুব সরকারের খুব মানে অসুবিধা হয়ে যাচ্ছিল টাকা পয়সা চুরি করা, ওখানে ইনকাম হচ্ছিল কিছু পার্টির লোকের, সেই ইনকামটা বন্ধ হয়ে যাচ্ছিল প্রতিবাদ করাতে, তার জন্য তাকে মেরে ফেলা হলো। বিরাট একটা ভালো কাজ করেছেন, তাই না? আপনার রোজগারটা বুঝেন, আর কিছু বোঝেন না। এর মানুষ কোথায় টেনে আপনাদেরকে নামায় সেটা দেখতে থাকুন। মানুষ এবারে পথে নেমেছে এবং বাসেও মানুষ বাসে ট্রেনে সব জায়গায় আলোচনা চলছে এটা নিয়ে, এটা যে জঘন্যতম ঘটনা ঘটেছে সেটা নিয়ে যদি উল্টাপাল্টা কিছু বিভ্রান্ত ছড়ান, মানুষ দিয়ে দেবে আপনাদেরকে নগদ নগদ একেবারে। ভিডিওটা দেখতে থাকুন এবং আপনারা একটা করে খিস্তি লিখুন, এর নামে কি খিস্তি দেওয়া যায় কমেন্টে লিখুন, অবশ্যই আমি দেখবো আপনারা কি লিখছেন। খুব ভালো গালিগালাজ দিতে হবে এনাকে।
এই প্রতিবাদের এগেইনস্টে উনি প্রতিটা কথা বলছেন। কেন ডাক্তারি এই আমাদের যে নারী নির্যাতন, এই যে rg করের ঘটনা নিয়ে কেন পড়াশোনা করেছে ডাক্তারি, সরকারের পয়সায় কেন পড়েছে উনি?
কিসের প্রতিবাদ? কিসের?
এসব এই ভদ্র
কে বলছে? কে? এই দেখুন, এই ভদ্রলোকের মুখ দেখুন, এই দেখুন, এই দেখুন, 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 ইনি তিনি আরজি করের ঘটনা, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন, এই ভদ্রলোক আরজি করের ঘটনাকে, ওই নারী নির্যাতনকে সমর্থন করছে, বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে। উনি এই ঘটনাকে সমর্থন করছেন। যে মহিলারা আমাদের, যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন, সেই ডাক্তার আরজি করে ধর্ষিতা। ধর্মতলা থেকে যে মহিলারা বাসে রয়েছেন তাদেরকে উত্তপ্ত করতে করতে এসছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আকাশবাণী থেকে উঠেছি, উনি তখন থেকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছেন এই এই কেন মিছিল হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে, কেন রাস্তায় জ্যাম হচ্ছে, কেন বাস ঘুরিয়ে দিচ্ছে, মানে এত অসভ্য অসভ্য কথা বলছেন উনি।
কি বলছেন? দেখুন, উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে, ওনার সুবিধা অসুবিধে।
এরকম ডাক্তারদের এসব হওয়া উচিত ছিল। যখন সরকারি পয়সা ফ্রিতে পড়াশোনা করছে তখন মনে ছিল না, এইসব এসে বলছে।
দেখুন, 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 নামিয়ে দিন ওনাকে, নামান। দেখুন পুলিশ এসছে, নামান ওনাকে, নামান। একদম বাজে লোক। দেখুন পুলিশ এসে নামিয়ে দিচ্ছে। চিনে রাখুন, যে পাড়ার ইনি সেই পাড়ার লোকেরা চিনবেন। এই ভিডিওটাকে ভাইরাল করবেন। এটা সেভেন্টি ওয়ান।
বলছে ডাক্তারের হওয়া উচিত, এই লোক বলছে, এই লোক বলছে ডাক্তারের এমনি হওয়া উচিত।
আপনি শুনুন,
এই কন্ট্রাক্টর দাদাকে দাদা বলেছে, এই কন্ট্রাক্টর দাদাকেও দাদা বলেছে আমাদের সামনে। বলছে সরকারি পয়সায় করেছে, ডাক্তারের হওয়া উচিত।
ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উত্তপ্ত করতে করতে আসছে। এই দেখুন।
মহিলাদের গালাগালি করছে উনি।
পাচ্ছি না, আমি তো বলবো যে এরকম জিনিসটা হচ্ছে প্রতিদিন।